আপনার বাড়ির পাঁচ ইঞ্চি দেওয়ালে কি এই ফাটল ধরেছে? এটা কি আপনার মিস্ত্রির ভুল নাকি আপনারই অজানা ভুল? নব্বই পার্সেন্ট মানুষ জানেই না যে পাঁচ ইঞ্চি গাঁথনির কিছু ছোট ছোট ভুল, যেগুলি মাত্র কয়েক মাসের মধ্যে দেওয়ালকে ভেঙে ফেলে দিতে পারে অথবা আকারটা বড় হয়ে যেতে পারে। তাহলে আজকের ভিডিওতে আলোচনা করব পাঁচ ইঞ্চি গাঁথনির কিছু মারাত্মক ভুল ও এবং তিনটি খুব শক্তিশালী কৌশল। তো বেশি কথা না বাড়িয়ে চালু করা যাক। প্রথমে আমরা যেটা যেটা করে থাকি, ইট ইট নির্বাচন করতে কিন্তু আমরা সব সময় ভুল করি, কারণ আমরা সবসময় পকেট বাঁচাতে যাই অথবা কেউ হয়তো দালালের চক্করে পড়ে এক নম্বর বলে দুই নম্বর ইট নিয়ে নিই। তো আপনারা আপনাদের প্রথমে কি করতে হবে, ইটকে মানে সঠিকভাবে নির্বাচন করতে হবে যে ইট যেন আপনার ফার্স্ট ক্লাস হয়, মানে এক নম্বর ইট হয়। যদি দুই নম্বর ইট হয় তো আপনি কি করে দুই নম্বর ইট বুঝবেন? তো এই এই ব্যাপারে বিস্তারিত জানতে গেলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আই বাটনে আপনি ভিডিওটি এখনই দেখতে পারবেন, চাইলে পরে দেখে নেবেন যে ইটটাকে কীভাবে পরীক্ষা করা হয়, এক নম্বর ইটের পরীক্ষাটা কি, এটা করে নিতে পারবেন। তবুও এই ভিডিওতে অল্প একটু কিছু বলে দিই আপনাকে। আপনার এক নম্বর ইট যেটা, সেটাতে কিন্তু জল কম শোষণ করবে, আর যেটা দুই নম্বর ইট সেই ইটটাতে কিন্তু জলটা বেশি শোষণ করবে। আর এক নম্বর ইটকে যেখান থেকে ভাঙবে সেইটুকুই ভাঙবে, আর যদি দুই নম্বর ইট হয় তাহলে সেখানে আপনার যেখানে মাই করবে ইটটা মানে গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাবে। হ্যাঁ, আর এই ইটটা জলটাও মানে এই এক নম্বরের তুলনায় জলটা বেশি শোষণ করবে। তো এই যদি আপনি যদি দুই নম্বর ইট ব্যবহার করে ফেলেন তো এই এখানে এই ক্ষেত্রে আপনার আপনার দেওয়ালে ফাটল খুব সহজেই চলে আসতে পারে। তারপরের পদ্ধতি, তারপরের ভুল হচ্ছে কি যে আমরা মশলা, যে মশলার যে আমাদের অনুপাত, মশলার অনুপাতে আমরা সবাই ভুল করে ভুল করে ফেলছি। সেটা কিভাবে, কি ধরনের ভুল? ধরুন আপনার বাড়ি কোনো মিস্ত্রি বা কোনো কোনো লোক কাজে গেছে, তারা মশলা মাখাচ্ছে, মশলা মাখাচ্ছে, তাদের অনুপাতটা জানা থাকে না। তারা করছে কি আইডিয়াতে দু চার বস্তা সিমেন্ট দিয়ে দিয়ে বালি দিয়ে তারা এক বস্তা সিমেন্ট দিয়ে দিচ্ছে। তো এই জায়গায় আপনাকে আপনাকে স্ট্রং হতে হবে, আপনাকে সঠিক অনুপাতটা জানতে হবে। যদি আপনি পাঁচ ইঞ্চি গাঁথনিতে যদি সঠিক অনুপাত যদি মেনে চলেন তাহলে আপনার গাঁথনি বছরে বছর টিকবে, আর সেই গাঁথনিতে সহজে ফাটবেও না, আর সেখান দিয়ে প্লাস্টার প্লাস্টারও খুব মজবুতি মজবুত হয়ে থাকবে। তো আপনার অনুপাতটা কি হতে পারে? আপনার ধরুন যেমন অনুপাতটা হতে পারে পাঁচ ইঞ্চির জন্য এক অথবা চার, এক বালি এক এক সিমেন্ট আর চার বালি, এই অনুপাতে করতে পারবেন। যদি আপনার বাড়ি যদি মানে ফ্রেম স্ট্রাকচারের হয় অথবা ঢালাই কলমের হয় তাহলে আপনি কি করতে পারবেন, আপনি এক পাশেও করতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেন ভিতরের দেওয়ালগুলি হয়, বাইরের দেওয়ালের জন্য এক চারই করা ভালো। তারপরে আপনার চলে আসুন তিন নম্বরে। তিন নম্বর যেটা হচ্ছে কি, আমরা শুকনো ইট দিয়ে গাঁথনি করছি। এটা কিন্তু খুব একটা মারাত্মক ভুল আমাদের। শুকনো ইট গাঁথনি করার ফলে আপনার দেওয়াল কিন্তু তেমন টেকসই হয় টেকসই হয় না। আপনি সাধারণভাবে একটা বুঝতে পারবেন, একটা গাঁথনি একটা ইটে, শুকনো ইটে আপনি যখন জল জলটা দেবেন তো জলটা তাৎক্ষণিকভাবে চুষে নেবে, আর সেই ইটটা যদি আগে থেকে ভেজে থাকে আর সেই ইটে যদি জল দেন তো সেটা সাথে সাথে চুষবে না। তো এটা এটা হচ্ছে মানে আমাদের ভুল ধারণা। আমরা করছি কি, যখন মিস্ত্রি কাজে আসবে সেই সময় ইটটাকে জলে চুবিয়ে সে দেওয়ালে বসিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে যদি আমরা বসাই তাহলে কিন্তু আমাদের গাঁথনিতে খুব সহজভাবেই ফাটল আসবে, এটার কোনো মাপ নেই। অতএব আমাদের কাজ করার কাজ করার পূর্বে বা গাঁথনি করার আগে কমসে কম দুই ঘন্টা তিন ঘন্টা আগে মোটরের মোটর দিয়ে হোক বা যে কোনো কৌশলে হোক ইটকে ভালোভাবে ভেজাতে হবে, যেমন যেন ইটটা আর পরে জল শোষণ করার ক্ষমতা যেন না রাখে। ঠিক এইভাবে আপনি করবেন। আরও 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 কিছু বিষয় আছে, যেমন মশলা। মশলা আমরা কি করি যে মশলাটাকে অনেক সময় মানে জলের মতো তরল করে ফেলি। তো যদি জলের মতো যদি আপনার তরল করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ইট ঠিকভাবে বসবে না। আপনার ইটের পাশ দিয়ে যেমন দেখতে পাচ্ছেন এখানে মশলা চুয়ে গেছে, তো এইভাবে মশলা চুয়ে যেতে পারে। মশলা চুয়ে গেলে আপনার মশলার খরচাটাও বেশি হবে আর আপনার গাঁথনি খুব সহজভাবেই ফেটে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে যদি কোনো কিছু শিখে শিখে থাকেন একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কোনো কিছু বিষয়ের ওপর। আর হ্যাঁ, ভিডিওটিতে কমেন্ট করতে ভুলবেন না যে আপনার বাড়ির মিস্ত্রি বা আপনার এলাকার মিস্ত্রি কিভাবে গাঁথনি করছে।